থেকে উঠিয়ে সবজি কিনবেন, সবজি টাকা কেজি নিয়ে আসছিলাম। আবার এই যে আজকে অনেক মজা লাগে। সবজি কিনবেন, সবজি, সবজি বেচতে আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আসলে যে গরম, তাতে সবজিটা একটু বেশি খাওয়ার দরকার, তো যার জন্য বেশ অনেকগুলি সবজি নিয়ে আসছি। সকালেও অনেকগুলি সবজি নিয়ে আসছিলাম, সেগুলো অবশ্য ফ্রিজে রেখে দিছি, কারণ পাল্টায় পাল্টায় রান্না করলে পারে ভালো লাগে, একই জিনিস বারবার তো ভালো লাগে না। আর এই যে শশা, গরমে তো একটু শশা বেশি খাইতেই হবে, তো 2 কেজি শশা নিয়ে আসলাম। আর এখানে এই যে 2 হালি লেবু নিয়ে আসছি। তবে আজকের লেবুগুলি আমি একটু সস্তায় কিনতে পারছি, 20 টাকা হালি নিচে। লেবুর যে দাম আজকে দেখলাম যে একটু কমেই পাইছি। আর এই যে কাঁকরোলের যে দাম 100 টাকা কেজি, যার জন্য আমি অল্প করে 250 গ্রাম নিয়ে আসলাম। পেঁপে, এইটুকু একটা পেঁপে 33 টাকা দাম পড়ছে, মানে 60 টাকা কেজি, চিন্তা করা যায়। বেগুন 80 টাকা কেজি, এই জন্য দুই রকম নিয়ে আসছি দুই জায়গাতে। একটা অ্যালোভেরা নিয়ে আসলাম, কারণ গরমে প্রচণ্ড মাথা গরম হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে মাথায় একটু অ্যালোভেরা নিব, এই জন্য অ্যালোভেরা নিয়ে আসছি। অ্যালোভেরা কিন্তু মাথায় নিলে পারে অনেক উপকার হয়। একটা জিনিস নিয়ে আসছি, চা ছাঁকনিটা মেয়ে দেখি কি যে চা বানাইতে গিয়ে ভেঙে ফেলছে, সে সবসময় এরকমই করে। আচ্ছা যাই হোক, তো এই বাটিগুলি প্লাস্টিকের এই বাটি 20 টাকা করে পিস, কিন্তু দেখতে অনেক ভালো লাগছে, সেই জন্য আমি নিয়ে আসলাম। এবং এই যে মরিচের বোটা এরা এরা এর মধ্যে রাখলাম আর কি। মরিচ কালকেও নিয়ে আসছিলাম, আবার এই যে আজকেও নিয়ে আসছি কাঁচামরিচ, আবার 1 কেজি নিয়ে আসলাম। আর এখানে আছে লবঙ্গ নিয়ে আসছি, কালিজিরা নিয়ে আসছি, মেথি নিয়ে আসছি। এগুলো কিন্তু সব আমি ভিজিয়ে ভিজিয়ে পানিটা খাবো, খেলে গরমের জন্য আসলে শরীরের জন্য খুবই উপকারী, আপনারাও খেতে পারেন। আর এখানে এই যে ডাটা নিয়ে আসছি আর পুঁইয়ের শাক। তো পুঁইয়ের শাকটা কিন্তু অনেক সুন্দর, একদম টাটকা শাকটা। তো এই শাকটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে করলে অনেক মজা লাগবে। আর নিয়ে আসলাম কলমির শাকটা, নিয়ে এসে অবশ্য বেছেও ফেলছি আমি, অনেকগুলি কাজ অবশ্য গুছিয়ে ফেলেছি। ভিডিও করার কথা আবার মাঝে মাঝে মনে থাকে না, তারপর মেয়ে বললো একটু ভিডিও করো, তো সেই জন্য করলাম। আর এই যে এদিকে তরমুজ নিয়ে আসছিলাম, উপর থেকে উঠিয়ে খাওয়াও হয়ে গেছে, মেয়েরা খেয়েও নিয়েছে। তো যাই হোক, ও আচ্ছা লাউটাই তো দেখাইনি, এই যে একটা লাউ নিয়ে আসলাম। খুব লাউ খাচ্ছি। আর আমার একটা বদভ্যাস কি জানেন, লাউ দেখলেই চিমটি মারতেই হবে। কি একটা বদভ্যাস, দোকানদার শুধু বলে কি লাউ চিমটি দিবেন না, লাউ চিমটি দিবেন না, কিন্তু চিমটি দিতেই ইচ্ছা করে লাউ দেখলে। আপনাদেরও কি অভ্যাস আছে জানাবেন কিন্তু। তো যাই হোক, এই তো ছিল আজকে আমার বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওতে লাইক কমেন্ট দিতে ভুলবেন না, প্লিজ একটা শেয়ারও দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।